ثم كلا سوف تعلمون.
ثم كلا سوف تعلمون.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। আমরা যারা কোরআন মাজিদ পড়তে পারি কিন্তু সহি হয় না, অথবা যারা প্রাথমিক কোরআন শিখতে শুরু করেছি, আজকের ভিডিওটি তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ আমি প্রত্যেকটি ভিডিওর মধ্যে তাজবিদ সহ বানান করে ভেঙ্গে ভেঙ্গে শব্দে শব্দে উচ্চারণ করে রিডিং শেখাই, যাতে করে আপনি কোরআন মাজিদ খুব দ্রুততার সাথে সহি শুদ্ধভাবে রিডিং পড়তে পারেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, তারা সহি কোরআন শিক্ষা প্রচারের সহযোগিতার জন্যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে চলুন আমরা আমাদের কাঙ্ক্ষিত সবক শুরু করি।
আজকে আমরা পড়ব সূরাতুত তাকাসুর। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
হামজা লাম জবর আল, হা খারা জবর হা, আল হা। কোনো হরফের উপর খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। আল হা কাফ পেশ কু, আল হা কু, মিম তা পেশ মুত, তা জবর তা, মুত্তা। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হবে। আল হা কু মুত্তা, কাফ আলিফ জবর কা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। সা পেশ সু, র পেশ রু, তাকাসুরু। ওয়াকফ করলে রয়ে জজমযুক্ত হবে। তাকাসুর।
আলহাকুমুত তাকাসুর।
ألهاكم التكاثر.
আলহাকুমুত তাকাসুর।
ألهاكم التكاثر.
হাতা জবর হাত্তা, খারা জবর তা, হাত্তা। কোনো হরফের উপর খারা জবর খারাজের উল্টা পেশ হলে এক আলিফ টেনে পড়তে হবে। জা র পেশ জোর, তা পেশ তু, জোর তু, মিম লাম পেশ মুল, জোর তু মুল, মিম জবর মা, কফ আলিফ জবর ক, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। বাজের বি, র জবর র, মা ক বি র, এখানে ওয়াকফ করলে রয়ে জজমযুক্ত হবে। মা ক বীর।
হাত্তা যুরতুমুল মাকাবির।
حتى زرتم المقابر.
হাত্তা যুরতুমুল মাকাবির।
حتى زرتم المقابر.
কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। সিন ওয়াও জবর সাউ, ফা জবর ফা, সাউফা। তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম ওয়াও পেশ মু, তা লা মু, নুন জবর না, তা লা মুনা। পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। তা'লামুনা, মাদের হরফের পরের হরফে আকফ করলে তিন আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। তা'লামুন। কাল্লা সাউফা তা'লামুন।
كلا سوف تعلمون.
কাল্লা সাউফা তা'লামুন।
كلا سوف تعلمون.
ফা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, মিমে বা নুনে তাসদিদ হলে গুন্নাহ করে পড়তে হবে। কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, সুম্মা কাল্লা। সিন ওয়াও জবর সাউ, ফা জবর ফা, সাউফা। তা আইন জবর তা, লাম জবর লা, তা লা, মিম ওয়াও পেশ মু, তা'লামু, নুন জবর না, তা'লামুনা। পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। মাদের হরফের পরের হরফে আকফ করলে তিন আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। তা'লামুন।
সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
ثم كلا سوف تعلمون.
সুম্মা কাল্লা সাউফা তা'লামুন।
ثم كلا سوف تعلمون.
কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, কাল্লা, লাম ওয়াও জবর লাউ, তা আইন জবর তা, লাউ তা, লাম জবর লা, লাউ তা'লা, মিম ওয়াও পেশ মু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। নুন জবর না, তা'লামুনা। আইন লাম জের আইল, মিম লাম জবর মাল, আইল মাল, ইয়া জবর ইয়া, কফ ইয়া জের কি, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। ইয়া কি, নুন জের নি, ইয়া কিনি, মাদের হরফের পরের হরফে আকফ করলে তিন আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। ইয়াকিন।
কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন।
كلا لو تعلمون علم اليقين.
কাল্লা লাউ তা'লামুনা ইলমাল ইয়াকিন।
كلا لو تعلمون علم اليقين.
লাম জবর লা, তা জবর তা, লা তা, র জবর র, লা তা র, ওয়াও নুন পেশ উন, নুনে বা মিমে তাসদিদ হলে গুন্নাহ করে পড়তে হবে। লা তা র উন, নুন লাম জবর নাল, লা তা র উন নাল, জিম জবর জা, হা ইয়া জের হি, জাহি, মিম জবর মা, জাহিমা। জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। জাহিমা। মাদের হরফের পরের হরফ ওয়াকফ করলে তিন আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। লা তারাউন্নাল জাহিম।
لترون الجحيم.
লাতারাউন্নাল জাহিম।
لترون الجحيم.
সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, লাম জবর লা, তা জবর তা, লা তা, র জবর র, লা তা র, ওয়াও নুন পেশ উন, নুনে বা মিমে তাসদিদ হলে গুন্নাহ করে পড়তে হবে। লা তা র উন, নুন জবর না, হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। লা তারাউন্নাহা, আইন ইয়া জবর আইন, নুন লাম জবর নাল, আইনাল, ইয়া জবর ইয়া, কফ ইয়া জের কি, ইয়াকি, নুন জের নি, ইয়াকিনি। জেরের বাম পাশে জজমাল ইয়া মাদের হরফ এক আলিফ টেনে পড়তে হবে। ইয়াকিনি। মাদের হরফের পরের হরফে ওয়াকফ করলে তিন আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে।
ইয়াকিন। ثم لترونها عين اليقين.
ثم لترونها عين اليقين.
ثم لترونها عين اليقين.
ثم لترونها عين اليقين.
সা মিম পেশ সুম, মিমে বা নুনে তাসদিদ হলে গুন্নাহ করে পড়তে হবে। মিম জবর মা, সুম্মা, লাম জবর লা, তা সিন পেশ তুস, লা তুস, হামজা জবর আ, লাম নুন পেশ লুন,
লা তুস আলুন, নুন জবর না, নুনে বা মিমে তাসদিদ হলে গুন্নাহ করে পড়তে হবে। লা তুস আলুন্না, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম জবর মা, ইয়াউমা, হামজা জের ই, জাল দুই জের দিন, ইয়াউমা ইদিন, আইন জবর আ, নুন নুন জের নিন, আনিন, নুনের উপর তাসদিদ হওয়ার কারণে গুন্নাহ করে পড়তে হবে। আনিন, নুন জবর না, আইন ইয়া জের আই, নাই, মিম জের মি, নাইমি, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফে এক আলিফ টেনে পড়তে হবে। নাইমি, মাদের হরফের পরের হরফে আকফ করলে তিন আলিফ পরিমাণ লম্বা করে টেনে পড়তে হবে। নাঈম। ثم لتسألن يومئذ عن النعيم.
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 সম্মানিত দর্শক ও শ্রোতা, আমরা আবার শুরু থেকে পড়ব। আমি পড়ার পরে আপনারাও পড়বেন ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم.
আলহাকুমুত তাকাসুর
ألهاكم التكاثر
হাত্তা যুরতুমুল মাকাবির
حتى زرتم المقابر.
কাল্লা সাউফা তা'লামুন
كلا سوف تعلمون.
ثم كلا سوف تعلمون
ثم كلا سوف تعلمون.
كلا لو تعلمون علم اليقين
كلا لو تعلمون علم اليقين.
كلا لو تعلمون علم اليقين
كلا لو تعلمون علم اليقين.
লাতারাউন্নাল জাহিম।
لترون الجحيم.
লাতারাউন্নাল জাহিম।
لترون الجحيم.
ثم لترونها عين اليقين.
ثم لترونها عين اليقين.
ثم لترونها عين اليقين.
ثم لترونها عين اليقين.
ثم لتسألن يومئذ عن النعيم.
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 সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকের ভিডিও এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।